ভাইরে, আমাদের ইমোশনাল ইকবালের অভিনয় দেখতে দেখতে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে এখন যদি তামান্না ভাটিয়াটো আমায় ডেকে বলে আয় আজকে খালি বাড়ি, আমি তারপরও কোনো সাড়া দিব না। দয়া করে কেউ ইমোশনাল ইকবালের কপাল বরাবর 2-3টা অস্কার ছুঁড়ে মেরে উনাকে একটু শান্ত করেন, আর উনাকে নিতে পারছি না। বাংলাদেশ দলের যখন একটা টুর্নামেন্ট থাকে তখনই উনার এসব কাহিনী মনে পড়ে। প্রেস কনফারেন্সে ইমোশনাল ড্রামা শুরু হয়। আমরা ক্রিকেট প্রেমী, দিন শেষে ক্রিকেটটাকে ভালোবাসি, অথচ এই ক্রিকেট নিয়ে আমাদের দেশে যে পরিমাণে কাদা ছোড়াছুড়ি হয় সে পরিমাণ কাদা ছোড়াছুড়ি ভারতের দাদারাও ক্রিকেট নিয়ে করে না। সত্যি কথা বলতে কি ভাই, একটা সময় তামিম ইকবালের নামটা শুনলেই চোখের সামনে উঠত জহির খানের বলে সেই ঐতিহাসিক ছয়, এক হাত দিয়ে লড়াই, অথবা এশিয়া কাপে 4টা 50। আর এখন তামিম ইকবাল নাম শুনলে চোখের সামনে ভাসে গুটিবাজি করা, দালালি করা, বাঙালির ইমোশন নিয়ে খেলা। দেখেন ভাই, আমি সাদা মনের মানুষ, আমার মনে কাদা নাই। আমিনুল ইসলাম বুলবুল কিংবা তামিম ইকবাল বিসিবির সভাপতি কে হবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু হুমকি দিয়ে রাজনীতিবিদ ইশরাক যদি সত্যি বিসিবি ঘেরাও করে, দেশের সব ক্রিকেট প্রেমীর উচিত হবে ঠান্ডার তেল আর আইকওয়ালা বাঁশ নিয়ে নগর পিতার কাছে যাওয়া। বিসিবি কিন্তু ডিএসসিসি না। তবে এখন চিন্তার বিষয় হলো, ইমোশন ইকবাল জেনে তার ছায়াতলে আছে, কয়দিন পর না আবার তামিম নিজেই নিজেরে বিসিবি সভাপতি ঘোষণা করে। এখন একটা তিতা কথা বলি, সাকিব মাশরাফি আওয়ামী লীগে ঢুকছে, ক্ষমতা পাইছে, কম বেশি হয়তো বা কিছুটা প্রভাবও খাটাইছে, মাগার ইমোশনাল ইকবালের মতো এত ছেঁচড়ামি তারা দুজনের একজনও করে নাই। এই বিহারি তো রাস্তায় নেমে আসতেছে ক্ষমতার জন্য। এখন কিছু সিরিয়াস কথা বলি। বাংলাদেশ ক্রিকেট মানেই এখন ড্রামার উপর ড্রামা। একদিকে দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল বলছেন সরকারের হস্তক্ষেপের কারণে ওনার ক্যারিয়ার ধ্বংস হয়েছে, অন্যদিকে বিএনপির নেতা ইশরাক হোসেন মাঠে নেমে গর্জে উঠেছেন বিসিবিকে ঘেরাও করবেন। ক্রিকেটে এমন রাজনৈতিক টুইস্ট আগে কখনো দেখা গেছে নাকি? তামিম তো সোজাসুজি বলে দিয়েছেন উনি নাকি খেলাটা চালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু উপরে থেকে চাপ আসায় ওনাকে সরে যেতে হয়েছে। এখন প্রশ্ন হলো, এই উপরে থেকে কারা? ক্রিকেট তো মাঠের খেলা, কিন্তু আমাদের দেশে সেটা হয়ে গেছে ক্ষমতার খেলা। অন্যদিকে ইশরাক সরাসরি হুমকি দিয়ে দিলেন বিসিবিকে জনগণের আদালতে দাঁড় করানো হবে। মানে ব্যাপারটা শুধু ক্রিকেটই আটকে নেই, সরাসরি রাজনীতির কোর্টে ঢুকে গেছে। এখন প্রশ্ন, ক্রিকেট বোর্ড কি খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে কাজ করবে, নাকি সরকার অপোজিশনের টানাপোড়েনে গুতাগুতি খাবে? বাংলাদেশ ক্রিকেট তো এমনিতেই ইমোশনাল রোলার কোস্টার। কখনো আফগানিস্তানের কাছে হার, কখনো শেষ ওভারে নাটক, আবার কখনো বোর্ড বনাম খেলোয়াড়দের দ্বন্দ্ব। এর উপর যদি রাজনৈতিক হস্তক্ষেপ ঢুকে পড়ে তাহলে খেলোয়াড়রা খেলবে কিভাবে? ওরা তো মাঠে গিয়ে বল মারবে, বাউন্ডারি দেবে, সেঞ্চুরি করবে, কিন্তু যদি মাথার উপর রাজনীতির খড়গ ঝুলে থাকে তাহলে মানসিকভাবে ওরা ভেঙে পড়বেই। আমাদের দেশের ক্রিকেট ভক্তরা প্রতিদিন আশায় বুক বাঁধে কখন আবার বিশ্বমঞ্চে টাইগাররা গর্জে উঠবে, কিন্তু ভেতরে ভেতরে যদি রাজনীতি ক্রিকেটকে নিয়ন্ত্রণ করে তাহলে বিশ্বকাপ জেতা তো দূরের কথা, এশিয়া কাপে টিকে থাকাও কঠিন হয়ে যাবে। তামিমের অভিযোগ আর ইশরাকের হুমকি একটা বড় প্রশ্ন রেখে গেল।
বাংলাদেশ ক্রিকেট আসলে কার হাতে, ক্রিকেটারদের নাকি রাজনীতিবিদদের? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যখন গোটা বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে ওঠার আশায় বুক বাঁধছে, তখন আমাদের সাবেক অধিনায়ক নিজের ইমেজ নিয়ে এমন কাণ্ড ঘটাচ্ছেন। একটা কথা বলতে কষ্ট হয়, তামিমের মতো ক্যালিবারের একজন প্লেয়ার, যিনি একসময় আমাদের গর্ব ছিলেন, তিনি প্রমাণ করলেন কোনো মানুষ চাইলে কত নিচে নামতে পারে। মাঠে ছক্কা হাঁকানো মানুষটা রাজনীতির মঞ্চে এসে এখন যেন নিজের ইমেজের টুট মেরে দিচ্ছেন।